নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে যাবে, হাতটা চেয়ারের উপর রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে, বন্ধু বসেন, চেয়ার তো আপনার, কোরআনে পড়েন নাই, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসা আইয়াবা আসা রব্বুকা মাকামাম মাহমুদা। এই যে মাকামে মাহমুদ, আপনি বসেন, আপনি বসেন। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বসবো না, আমাকে আপনি বসাইয়া মাকামে মাহমুদে কি করতে চান? আমি বসবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেন? নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি মাকামে মাহমুদে বসে যাই তাহলে আমার পিপাসিত উম্মতকে কে হাউজে কাউসারের পানি পান করাবে? আমি যদি মাকামে মাহমুদে বৈশা যাই তাহলে ফুলসেরাতের দ্বারে কে দাঁড়াবে? আমি যদি মাকামে মাহমুদে বৈশা যাই, যখন আমার উম্মত ফুলসেরাত পার না হতে পারবে, তখন আপনি বলছেন আমি সুপারিশ করলে আপনি মঞ্জুর করবেন। যখন আমার উম্মত ফুলসেরাত যখন না পার হতে পারবে, তখন ওই উম্মতের মাথার মধ্যে দুরুদের গাঁটটি উঠিয়ে দিব, দুরুদের গাঁটটি উঠিয়ে দিয়ে উম্মতকে পুলসিরাত পার করে দিব। আর আমি যদি এখানে বৈশা যাই তাহলে এই আমার পিপাসিত উম্মতকে, আমার এই সরল সোজা উম্মতকে কে হাউজে কাউসারের পানি পান করাবে? আমি যদি মাকামে মাহমুদে বসে যাই তাহলে কে পুলসিরাত পার করাবে? ও উম্মত, ও দুনিয়ার মানব জাতি, ও দুনিয়ার মহিলা, ও দুনিয়ার নরনারী, ও দুনিয়ার মুসলমান, আজ তোমাদেরকে আমি বলি, যে মানুষটা আরশের নিচে সাজদা অবস্থায় উম্মতের জন্য উম্মতি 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 বলে কান্না করতেন, উম্মতি উম্মতি বলে কান্না করতেছে, আজ ওই মানুষটাকে আমরা মুসলমান ভুলে গেছি। ওই মানুষটাকে আজ আমরা ভুলে গেছি। আমাদের স্বাধীন মতো আজ আমরা দুনিয়াতে চলাফেরা করতেছি, আমার মন যা চাইতেছি আমি তাই করতেছি। আমার মন চাইতেছে আমি চুলের স্টাইল দিতে, চুলের স্টাইল দিতেছি। আমার মন চাইতেছে আমি সিগারেট খাইতে, আমি সিগারেট খাইতেছি। আমার মন চাইতেছে আমি সারা রাত আমি ইন্টারনেটে সময় দিব, দিতেছি। আমার মন চাইতেছে আমি পার্কে গিয়ে মেয়েদের সাথে আড্ডা দিব, দিতেছি। হাই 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 মুসলমান, তোমরা কবে বুঝবে, কবে বুঝবে তোমরা? আর কবে এই দিনের পথে ফিরে আসবে? কবে তোমরা দিনের পথে ফিরে আসবে? তোমাদের আপন মাও তোমাদেরকে ভুলে যাবে, তোমাদের আপন বাবাও তোমাদেরকে ভুলে যাবে। এমন একটা সময় আসবে তোমার মাও তোমাকে চিনবে না, তোমার বাবাও তোমাকে চিনবে না। হাই মুসলমান, হাই মুসলমান, সময় থাকতে এখনো নামাজের দিকে আসো, সময় থাকতে এখনো তোমরা মাদ্রাসা মসজিদে আসো, সময় থাকতে আল্লাহর কোরআনটা শিখো, সময় থাকতে সব কিছু করো। যেদিন তোমাদের সময় ফুরিয়ে যাবে, যেদিন এই দুনিয়ার থেকে চলে যাইবা, তখন তোমার গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, ধন দৌলত, তোমার মা বাবা, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না। হাই মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুই যেদিন দুনিয়াতে আসবি, তোর মা তোকে গর্ভে রেখে, পেটের ভিতরে রেখে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজে সেজদা অবস্থায় তোর মা দুই হাতগুলো আমার দিকে বাড়িয়ে দিছে আর তোর জন্য দোয়া করছে, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, এমন একটা সন্তান দাও যেন সন্তানটা যেন আমার দুনিয়াতে আলেম হয়, দুনিয়াতে যেন ভালোভাবে চলাফেরা করে, দুনিয়াতে যেন একজন ভালো আলেম হতে পারে, যেন হালাল হারাম চিনে চলতে পারে। তোমার মা তোমার জন্য দোয়া করছে, আর তুমি আজ বড় হয়ে গেছো, বড় হয়ে তুমি তোমার মাকে ভুলে গেলা, তোমার বাবাকে ভুলে গেলা, আত্মীয় স্বজনকে ভুলে গেলা। ও মুসলমান, তুমি ওই দিনই বুঝতে পারবে যেদিন নাকি এই বিপদ তোমার ঘাড়ের উপরে আসবে।